পরিবেশ সুরক্ষিত রাখতে প্রতি বছরের মতো এবারও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে সরকার অনুমোদিত মানবিক সংগঠন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন। কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম নগরীতে বৃক্ষরোপণ করেছে সংগঠনটি। 6 সেপ্টেম্বর শুক্রবার বিকেল 3টায় চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল সংলগ্ন এলাকায় নানান ধরনের গাছের চারা রোপণ করা হয়। বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব এইচ.এম. ওসমান গনি চৌধুরী। এতে প্রধান অতিথি ছিলেন ফাউন্ডেশনের উপদেষ্টা, শাপলা টেলিভিশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার বিশিষ্ট সমাজসেবক আমানুল আলম। বিশেষ অতিথি ছিলেন ফাউন্ডেশনের উপদেষ্টা, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাসেল। এ সময় আরও উপস্থিত ছিলেন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি মঞ্জুর আহমেদ, অপরাধ অনুসন্ধান পত্রিকার ব্যুরো প্রধান সাংবাদিক আব্দুল হান্নান হীরা, চট্টগ্রাম অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, পিআইবি 71 টিভির চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল হোসেন, সুলতানুল আলম আরমান, মোহাম্মদ মুসলিম, মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ ইউসুফ প্রমুখ। উল্লেখ্য, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের বিভিন্ন জেলা ও উপজেলা কমিটির উদ্যোগে দেশের বিভিন্ন অঞ্চলে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে আসছে সংগঠনটি। ইতিমধ্যে দেশের বেশ কয়েকটি অঞ্চলে বৃক্ষরোপণের মাধ্যমে সামাজিক আন্দোলনে অংশ নিয়েছে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের বিভিন্ন জেলা ও উপজেলা কমিটি। প্রতি বছর এই সংগঠনটি বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে পরিবেশ রক্ষার আন্দোলন চালিয়ে আসছে। একই সাথে মানবিক কল্যাণে সংগঠনটি পালন করে আসছে নানান কর্মসূচি। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংগঠনটির চেয়ারম্যান এইচ.এম. ওসমান গনি চৌধুরী।
শাপলা টেলিভিশন, দেশীয় ঐতিহ্যের ধারক।